আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের যারা ভিডিও দেখছেন, ফাতোয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে এ গ্রেড কোয়ালিটির বাচ্চা সরবরাহ করি। যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তবে বন্ধুরা, আমাদের কাছে বর্তমানে ব্রয়লার বাচ্চা নাই, আমরা শুধু ব্রয়লার বাচ্চার রেট সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি। তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিবেন না।
আজ চারে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দেব। বন্ধুরা, আমরা প্রথমে ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব, তারপরে সোনালি, তারপরে হাঁসের বাচ্চার দাম সহ অন্যান্য বাচ্চার দাম জানিয়ে দিব। আশা করি পুরো ভিডিও আমাদের সাথে থাকবেন। চলুন দেরি না করে জেনে নিয়ে আসছে সকল ধরনের ব্রয়লার বাচ্চার দামগুলো। আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বন্ধুরা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। নাহারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। নিউ হোপের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। এ আইয়ের বাচ্চা বিক্রি হচ্ছে সরি এ ওয়ানের বাচ্চা বিক্রি হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। একাত্তরের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। আফতাব কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। আর এম আরের বাচ্চা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা। প্রভিটার বাচ্চা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা। সিপির বাচ্চা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা। প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা। আমানের বাচ্চা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা। আস্থার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। এসিআইয়ের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। কোয়ালিটির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। নিউ হোপের বাচ্চা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা। নারিশের বাচ্চা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকের সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চার দামগুলো। বাংলাদেশে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চা কে কোথা থেকে নিচ্ছেন এবং কোন কোম্পানি থেকে নিচ্ছেন, কত টাকা রেটে নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নাই, তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য আমাদের কাছে ফোন করবেন না। এখন আমাদের কাছে যেসব বাচ্চা পাবেন সে সকল বাচ্চার দাম সম্পর্কে আপনাদের ধারণা দিব, চলুন জেনে নেই। আমাদের কাছে আপনারা পাবেন বন্ধুরা নর্মাল সোনালি। আজকে নর্মাল সোনালি বাজার যাচ্ছে তেত্রিশ টাকা, সোনালি ক্লাসিক যাচ্ছে চৌত্রিশ টাকা, আপনার গোল্ডেন সোনালি পঁয়ত্রিশ টাকা, মিশরীয় ফার্মের দাম যাচ্ছে সাঁইত্রিশ টাকা, সাদা ফার্মের দাম যাচ্ছে পঁয়ত্রিশ টাকা। তাছাড়া নর্মাল হাইব্রিড চল্লিশ টাকা, সুপার হাইব্রিড চুয়াল্লিশ টাকা। কালার বার্ড বন্ধুরা আজকে আপনার হচ্ছে কালার বার্ডের দাম পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, টাইগারের দাম ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ টাকা এবং টাইগার স্যাসো বাচ্চা রয়েছে আজকে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা দাম। বন্ধুরা, বন্ধুরা, তাছাড়াও আপনারা আমাদের কাছে দেশি মুরগির জিরো বাচ্চা পাবেন। দেশি মুরগির জিরো বাচ্চা পঁয়তাল্লিশ টাকা দাম। এবং আমাদের কাছে আপনারা টার্কি, তিতির এসব জিরো বাচ্চাও পাবেন। আপনাদের এসব যাদের জিরো বাচ্চা প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। এখন জানিয়ে দেবো হাঁসের বাচ্চার দাম। বন্ধুরা, ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা, মহিলা চল্লিশ টাকা, পিকিং স্টার থার্টিন একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, বেইজিং একশো টাকা। চীনা হাঁস দশ থেকে বারো দিনের বাচ্চা আশি টাকা, আপনার হচ্ছে সরি একদিনের বাচ্চা আশি টাকা এবং দশ থেকে বারো দিনের বাচ্চা একশো তিরিশ টাকা। বন্ধুরা, এই ছিল হাঁসের বাচ্চার রেট।